এই ভিডিওতে আমরা দূরত্ব, গতিবেগ এবং সময় সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে একটি ট্রেন 800 মিটার ও 400 মিটার দুটি সেতুকে যথাক্রমে 100 সেকেন্ড ও 60 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটির দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে। এখন কোনো ট্রেনের কোনো সেতুকে অতিক্রম করার অর্থ হলো সেতুর দৈর্ঘ্য প্লাস নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করা। আমি যদি ধরে নিই যে ট্রেনের দৈর্ঘ্য এল মিটার, তাহলে প্রথম শর্ত থেকে আমি পাবো যে ট্রেনটা 800 যোগ এল মিটার অতিক্রম করতে সময় নিচ্ছে 100 সেকেন্ড। আর দ্বিতীয় শর্ত থেকে আমি লিখতে পারি ট্রেনটা 400 যোগ এল মিটার অতিক্রম করতে সময় নিচ্ছে 60 সেকেন্ড। এবার আমি যদি প্রথমটা থেকে দ্বিতীয়টা মাইনাস করি তাহলে এল এল কেটে যাবে। 800 থেকে 400 বিয়োগ করলে আমি পাচ্ছি 400। তাহলে ট্রেনটা 400 মিটার দূরত্ব অতিক্রম করে 100 বিয়োগ 60, তার মানে 40 সেকেন্ডে। তার মানে ট্রেনের গতিবেগ আমি বলতেই পারি যে 400 ভাগ 40 এত মিটার পার সেকেন্ড, কাটাকুটি করলে তাহলে আমি পাচ্ছি 10 মিটার পার সেকেন্ড। এখন এই 10 মিটার পার সেকেন্ড গতিবেগ নিয়ে ট্রেনটা 100 সেকেন্ডে অতিক্রম করবে 10 ইন্টু 100, তার মানে 1000 মিটার। ট্রেনটা যেহেতু 800 প্লাস এল দৈর্ঘ্য 100 সেকেন্ডে যাচ্ছে, তাহলে আমি বলতেই পারি যে এল এর মান হবে 1000 বিয়োগ 800, তার মানে 200 মিটার। আমরা ক্যালকুলেশনটা এখান থেকেও করতে পারি। কিভাবে? ট্রেনটা 10 মিটার পার প্রতি সেকেন্ড বেগ নিয়ে 60 সেকেন্ডে যাবে 600 মিটার। আবার দেওয়া আছে 400 যোগ এল মিটার যাচ্ছে 60 সেকেন্ডে, তাহলে ট্রেনের দৈর্ঘ্য হবে 600 বিয়োগ 400, তার মানে 200 মিটার। তাহলে সঠিক উত্তর হলো অপশন সি, 200 মিটার।